আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা ড্রেস ড্রয়িং করে দেখাবো। এই ড্রেসটা করছি আমি সম্ভবত 11 বা 12 বছরের একটা মেয়ে বেবির ড্রেস। তো এই ড্রেসটা হচ্ছে আমি নিচের অংশটা ড্রয়িং করে দেখাবো এবং উপরের যে বুকের যে অংশটা সেখানে হচ্ছে কোনো কাজ হবে না, ওইখানে হচ্ছে আর আলাদা একটা কোটি হবে। যখন আমি কোটিটা ড্রয়িং করব কোটিটাও একটু দেখিয়ে দিব। তো নিচের যে জায়গাটা আমি ড্রয়িং করছি এইখানে হচ্ছে আমি সিম্পলভাবেই ড্রয়িংটা করছি। আমি কাস্টমারকে অনেকগুলো ছবি দেখিয়েছিলাম, সে সম্পূর্ণই আমার উপর ছেড়ে দিয়েছিল যে আপু আপনার যেটা ইচ্ছা ওরকম করে দেন আপনার পছন্দ মতন। তো আমার তারপরও কেন যেন মনে হচ্ছিল যে আমি পছন্দ করে দিই যদি আপুর পছন্দ না হয়। পরে অনেকগুলো ছবি দেওয়ার পরে পরে বললাম যে আপু আমার কাছে এটা ভালো লাগছে এটা করে দিই। পরে বললো যে আচ্ছা ঠিক আছে করে দেন। তো আমি হচ্ছে এখানে যেই ড্রয়িংটা করছি এইখানে হচ্ছে আমি একটু চেষ্টা করছিলাম যে ওই ফুলটা যত বড় হয়েছে এই ফুলটাও একটু সমান রাখার জন্য। অ্যাকুরেট রাখলে হয় কি একটু দেখতে ভালো লাগে, আর একটু ছোট বড় হলেও তেমন কিছু আসে যায় না। তো এখানে হচ্ছে আমি একটা একটা করে মাঝখানে ফুল দিয়ে নিচ্ছি এবং তার সাইডে একটা করে গাছ দিয়ে নিচ্ছি। এরকম করেই নিচের যে প্যানেলটা আছে পুরোটাই আমি এভাবে করে সেমভাবে করে নিব। তো এইখানে আমি যেই সুতাগুলো দিব, কোটির কালারটা যেহেতু কালো, এখানে ফুল আমি কালো বা হালকা ফিরোজা এবং জলপাই কালার দিয়ে হচ্ছে পাতা দিব। এভাবে করেই হচ্ছে ড্রেসটা করব। অবশ্যই সেলাই করার সময় আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব যে আমি কিভাবে সেলাই করলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।